গানে গানে আমরা কজন গ্রুপের বসন্ত উৎসব। সঙ্গীত শিল্পী মিতালী ঘোষের পরিচালনায় গানে গানে আমরা কজন গ্রুপের বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল শিলিগুড়ির শহর লাগোয়া শালুগাড়া বেতগাড়ায়। অনুষ্ঠানে অংশ নেন মিতালী ঘোষ, কাকলি পাল, পল্লবী পাল, অনামিকা সরকার, অনুষ্কা দে, রিমঝিম সরকার, বিপ্লব সরকার, রমেন বিশ্বাস ও শুভদীপ সরকার। রমেন বিশ্বাস ও শুভদীপ সরকার তবলায় অংশ নেওয়ার সঙ্গে ভাষ্যপাঠে ছিলেন পল্লবী পাল।
উৎসব। কবি চন্দননাথ। শেষ পাতাখানি ঝরবার আগে বলেছিল বৃক্ষকে, নিঃস্ব হয়েছ ভেবো না কখনো, মুষড়ে পড়ো না সুখে।
মাথা উঁচু করে থেকেছে বৃক্ষ যেন এক কঙ্কাল, প্রসারিত করে আকাশের দিকে পাতা ঝরা যত ডাল। হিমরাত শেষে নীরবে যখন বসন্ত এলো দ্বারে, বিস্ময়ে দেখি সে ডালি রঙিন হাজারো অলঙ্কারে। নিচে বিবর্ণ ঝরা পাতাগুলি ওরাই দিয়েছে সব, প্রিয় অরণ্যে রেখে গেছে এই।
ও পরে ঝাল মারলে বোঝা যাবে। ওয়েদারটা ভালো আজকে, না বৃষ্টি নাই।
এটাই তো ভালো হয়েছে। আবার শেডটা না থাকলে অসুবিধা হতো, শেডটা থাকাতে।
অশোকে
ওইদিকে ওপর।
বিবিধ।